আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আমি এখন আসছি পাট শাক তোলার জন্য। বিকালে হাঁটাহাঁটি করতে আসি, দেখি এখানে একটা ক্ষেত পাট শাক তোলা যায়, পাট শাক তোলা যায়। আসো। পাট শাক এখন পাওয়া যায় না আমাদের এদিকে। আমার একটা বাগনি আমাকে ক্যামেরায় সাহায্য করতেছে, কারণ এখন পাট শাক এখানে দেখছি, অনেকদিন ধরে দেখতেছি, আসবো আসবো বলে আসা হয় না। আসো সামনে, কেউ আসো না, পিছনে থেকে। আর এই দেখেন গাছ, গ্রাম অঞ্চলের মানুষ আমরা, কত সুন্দর সুন্দর পাট শাক। পাট শাক অনেক ভালো লাগে খেতে, পারি মজা পাট শাক। এখন কি করবো, আমরা তো জড়ি নিয়ে আসি না, এখানে রাখি। আবার কার খেত কিছু কইনি কেন জানে। অনেক সুন্দর পাট শাক, এমনি কিনা কিন্তু পাট শাক বাজারে পাওয়া যায়, কিন্তু ফ্রেশ ফ্রেশ পাট শাক এরকম পাওয়া যায় না। মনে করেন গাছের এরকম তরতাজা একদম। তোমরা নারায়ণ না। আমার সাথে আছে আরো দুইটা বাইজি আছে, পিছনে আছে ওরা, ক্যামেরার সামনে আসে না, গ্রাম অঞ্চলের মানুষ। পাট শাক কেমন লাগে? কথা বলো, কথা বলো তোমার সাথে না, কথা বলা না।
হ্যাঁ, ভালোই।
লিজা, পাট শাক খেতে কেমন মজা?
হুম। অনেক মজা।
ভালো। সেই স্বাদ।
হ্যাঁ। ইয়াম্মি।
পাট শাক নিয়ে আজকে গরম গরম ভাত খাবো, রাতে পাট শাক ভাজি করবো আর গরম গরম ভাতের সাথে খাবো। হয়েছে অনেক।